তো আসসালামু আলাইকুম বন্ধুরা, Public Bangla Agro পক্ষ থেকে আমি মোহাম্মদ ইশাল মন্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আবার কৌশিক ভাইয়ের বাসাতে আসছি। বেশ কিছুদিন আগেই পরপর তিনটা কৌশিক ভাইয়ের ভিডিও ছিল সেল পোস্ট। তো বেশ কিছু কবুতর সেল হয়েছে, আরও বেশ কিছু কবুতর থেকে গেছে। তার মধ্যে আমি বেশ কয়েকটা কবুতর নেব, বাদ বাকি কবুতরগুলা আবার নতুন করে আপনাদেরকে দেখাবো যে কোন কবুতরগুলো সেল হয়নি বা কয়টা কবুতর সেল হয়েছে, কোথাও কোথায় কবুতরগুলো সেল হলো ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকে ভিডিও থাকবে। এবং ভিডিওতে বেশ কিছু কবুতর যেগুলো সেল হয়নি এই কবুতরগুলো আবার নতুন করে দেখাবো। এই একজোড়া গিরিবাজ কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, রাজশাহীর অরিজিনাল পিওর পুরাতন ব্লাড লাইনের একজোড়া গিরিবাজ কবুতর, শ্বেত চুঠা, শ্বেত চুঠা আমেজ কবুতর। এই নটটার এই যে হালকা একটু কালচে ভাবছে, কালো আছে পাখা
এবং দুটাই ভাই একসাথে উড়ে, আমি এটার হ্যাঁ,
একসাথে। এর বৈশিষ্ট্য হচ্ছে একসাথে উড়বে জোড়াটা, একসাথে নামবে,
এবং এরা পেট খাওয়া অবস্থায় ছিল, ঠিক আছে। তো এরা তিন ঘন্টার মতো দম দিয়েছে, কিন্তু আমার ধারণায় এই জোড়া পাঁচ ঘন্টার উপরে দম দিবে।
চার পাঁচ ঘন্টা দম দিবে। ভাই দেখে নিয়ে আসছে কবুতরগুলা, কৌশিক ভাই। এর আগেও আপনারা ভাইয়ের ভিডিও দেখছেন। গেল ভিডিও থেকে বেশ কিছু কবুতর সেল হয়েছে, বেশ কিছু কবুতর বলতে বেশ মোটামুটি অর্ধেকের মতো সেল হয়েছে। বাদ বাকি যে কবুতরগুলো সেল হয়নি এগুলো পুনরায় আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে একজোড়া সাদা দেখালাম আপনাদেরকে, শ্বেতচুটা। এই কবুতরগুলো আপনার চার থেকে পাঁচ ঘন্টার দম পাবেন কবুতরগুলো। কবুতরগুলোর মূল বৈশিষ্ট্য হচ্ছে যে জোড়াটাই একসাথে উড়বে এবং একসাথে নামবে। আপনাদেরকে একটু চোখ নাক মুখ একটু ভালো মতো দেখাই, কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে জোড়াটা। যারা রাজশাহীর অরিজিনাল দেখা যাচ্ছে গিরিবাজ নিতে চান হাই ফ্লায়ার, তারা এই কবুতর জোড়া নিতে পারেন। আচ্ছা, এই আর এক জোড়া দেখাচ্ছি, লাল জিরা মুশকি, লাল জিরা মুশকি। এই আর এক জোড়া কবুতর, মাশাআল্লাহ। নটটার পায়ে ফেদার আছে, মাদিটার নাই, চুরি পামুস আমরা যেটা বলি চুরি পামুস।
এটা জোড়া ধরে নিয়ে আসা, জোড়ায় আপনার সাড়ে চার ঘন্টা এরকম ছিল। কবুতর কিনে হারিয়ে ফেলবে, আর এগুলা ব্লাড লাইন আর কালেকশন করা অনেক মানে অনেক কষ্টকর হয়ে যাবে, কারণ হচ্ছে আসল ব্লাড লাইন দিন দিন হারিয়ে যাচ্ছে রাজশাহী থেকে।
হুম, যাই হোক, আপনারা শুনলেন যে এইগুলো কবুতর আসলে উড়ানো যাবে না। আপনারা যারা নিতে চান তাদের এদের এদের হয়তো বাচ্চাগুলো আপনারা উড়াইতে পারবেন, অর্থাৎ বৃক্ষতম নাম কি ফলে পরিচয়, এরকম একটা বিষয়।
বাচ্চা বাচ্চা
তা আপনারা এদেরকে আসলে বাচ্চা উড়াইলে পরে, ভাই নিয়ে আসছে, দেখে নিয়ে আসছে, তারপরে আপনারা এদের বাচ্চা উড়াইলে পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে কবুতরগুলো কেমন।
না, আমি তো নিজে দেখে নিয়ে এসেছি। এখন
তো এই এক জোড়া কবুতর সাড়ে চার ঘন্টা ভাই দেখে নিয়ে আসছে কবুতরগুলো, লাল জিরা মুশকি রাজশাহীর। যদি কারো পছন্দ তাহলে কবুতরগুলো নিতে পারেন আপনারা।
কৌশিক ভাইয়ের এই আর এক জোড়া কবুতর দেখাচ্ছে আপনাদেরকে। জিরা মুশকি হচ্ছে নর আর ছিমা হচ্ছে মাদি।
নরের ভাই ব্লাড লাইন খুব পুরাতন এবং মাদিরও ব্লাড লাইন খুব সুন্দর, মানে জোড়া ধরেই নিয়ে আসা ছিল আমার। এটাও সাড়ে চার পাঁচ এরকম।
সাড়ে চার পাঁচ।
হ্যাঁ, কিন্তু এদের বাচ্চার বাচ্চা আমি ওদের দেখেছিলাম, বিভিন্ন কালারের বাচ্চা আসে এদের।
বাচ্চা বিভিন্ন কালারের বাচ্চা আসে।
হ্যাঁ, এক কালারের বাচ্চা কখনোই আসবে না, বিভিন্ন কালারের বাচ্চা আসবে।
আচ্ছা, এই এক জোড়া কবুতর যারা রাজশাহীর গিরিবাজ খুঁজতেছেন, এদের বাচ্চা মোটামুটি অনেক ভালো দম হবে। ভাই যেগুলো কবুতর নিয়ে এসছে সবই দম দেখে নিয়ে আসছে। তারপর যাই হোক, আপনারা কেউ বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন, সেটা আপনাদের একান্ত নিজস্ব ব্যাপার। তারপরে আপনার এই কবুতরগুলো নিলে পরে তা এদের বাচ্চাগুলো উড়ালে পরে আপনি বুঝতে পারেন যে আসলে এরা কোন জেনারেশনের বা এদের কোন ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে। এগুলো সবই হচ্ছে রাজশাহীর পুরাতন জাতের গিরিবাজ কবুতর। তো আপনারা যারা নিতে চান তারা এই জোড়াটাও নিতে পারেন। এর আগে বেশ কিছু কবুতর এগুলো ভিডিও ছিল কৌশিক ভাইয়ের ভিডিওর মধ্যে এগুলো ছিল। তো বেশ কিছু কবুতর সেল হয়েছে, আর বাদ বাকিগুলো যেগুলো আছে সেগুলো আরেকবার আপনাদের দেখাচ্ছি। আমিও আসলাম বেশ কিছু কবুতর নেওয়ার জন্য ভাইয়ের এখানে, তো ভাবলাম কোন কবুতরগুলো সেল হয়নি এখনও, এগুলো আরেকবার একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই, এই উদ্দেশ্যে ভিডিওটা করা। তো এই আর এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, মাশাআল্লাহ। আপনারা চাইলে পরে এই কবুতর জোড়া নিতে পারেন। মাশাআল্লাহ, এই আর এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। সম্ভবত দুই চোখ যেটার দুই দুই চোখই ডাবরা বা কালো, এটা নর।
নর, হ্যাঁ হ্যাঁ,
আর এই কবুতরটা মাদিটার হচ্ছে এক চোখ সাদা এক চোখ কালো,
কিন্তু সাদা চোখের কোয়ালিটিটা খুব সুন্দর আসলে চোখে।
তাই না? এইটা আমরা একটু দেখি।
এটা আমার কাকন থেকে কালেকশন করা, এটা দুই এর আগে দুই ভিডিওতে দেখানো হয়নি, ছুটে গেছিল।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে কাকনের হচ্ছে আপনার সাঁওতাল আছে না, সাঁওতালের বাড়ি থেকে আমার কালেক্ট করা।
হ্যাঁ সাঁওতাল
এবং এই কবুতরটা আপনার নিজে একাই চার ঘন্টা সাড়ে চার ঘন্টা উড়েছে আমার সামনে মাদিটা।
মাদিটা
এবং ওকে তো আমি ধরেন নাটোর থেকে এনেছিলাম নটটাকে, এবং ওর জোড়াটা আমি নিয়েছিলাম না, এবং অনেক খোঁজাখুঁজি করার পরে এর সাথে ওর জোড়াটা মিলেছে, যাই বিধায় এর সাথে ওর জোড়াটা দেওয়া হয়েছিল।
নরটাকে নাটোর থেকে নিয়ে আসছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একে না হলেও আমি তিন চার মাস ধরে খুঁজে আমি হচ্ছে ওর সাথে জোড়াটা মিলিয়েছি।
ও এই নরের জন্য তিন চার মাস ধরে খুঁজে পরে মাদিটা পাইছে।
মাদির চোখের চোখের কোয়ালিটিটা একটু দেখেন, একবার রিংগুলা খুব স্পষ্ট এবং সুন্দর।
তারপরে
যদি ধরে দেখাই, কেউ যদি মনে করে যে চোখের কোয়ালিটিটা দেখবো, এই যে দেখেন চোখের কোয়ালিটি, রিংটা দেখেন চোখের।
হুম, মাশাআল্লাহ, দেখেন অসাধারণ, তাই না?
আর নজরও সেরকম।
তো এই আর এক জোড়া
মানে একটুক একটুক আমি যতটুকু জোড়া দেওয়া বুঝি, এদের বাচ্চা আমার ধারণা মিসিং হবে না, মিসিং হবে না, এদের বাচ্চা খুবই ভালো হবে।
মিসিং হবে না। এই আর এক জোড়া শেয়ার দেখলাম আপনাদেরকে, ডেবরা মাদিটা হচ্ছে ভাঙড়ি চোখ, দুই চোখা মাদি। তো এই আর এক জোড়া কবুতর দেখালাম, যদি কারো পছন্দ হয় কবুতর জোড়া নিতে পারেন। সিঙ্গেল একটা নট দেখাচ্ছে, বলছে যে এই কবুতরটার একটু চোখটা দেখায় সিঙ্গেলে। আচ্ছা, এই হচ্ছে কবুতরটার চোখ, মাশাআল্লাহ। কালারটা একটু দেখায় আপনাদেরকে। এই হচ্ছে একটা নর কবুতর,
একবারে রাজশাহীর অনেক পুরাতন ব্লাড লাইনের কবুতর এটা। এটাকে জাত পিলং কবুতর বলে।
পিলং কবুতর।
রাজশাহীর অনেক পুরাতন আপনার ব্লাড।
এর রেজাল্ট কেমন দেখে নিয়েছিলেন আপনি?
এর রেজাল্ট ভাই পাঁচ প্লাস।
পাঁচ প্লাস, মাশাআল্লাহ, পাঁচ প্লাস মানে হিউজ দম গিরিবাজের ক্ষেত্রে।
হ্যাঁ, এবং এর গ্যারান্টি দেওয়া আছে যে একটা উড়িয়ে দিলে চলে যাবে।
উড়াই দিলে চলে যাবে না?
হ্যাঁ, খেলও আছে, মাঝা পাতলা খেল আছে এবং পাঁচ ঘন্টা প্লাস দম করা ওর।
এ কোথা থেকে নিয়ে আসছিলেন এটা আপনি?
এটা এটা ভাই আপনার ইয়ে থেকে, আপনার ওই কাকনের ওই সাইড থেকে।
কাকনের সাইড থেকে।
আমার মেন সব কবুতরই কাকনের ওই সাইড থেকে। মানে কাকু আপনি তো যেহেতু জানেন যে কাকনের ওই সাইডে এখনো পর্যন্ত ভালো ভালো ব্রিড গুলো এখনো আছে।
হুম হুম আচ্ছা, এই নটটা ভাই কাকনের পাশ থেকে কালেক্ট করছিল। যাক, পিলং পাঁচ ঘন্টা প্লাস দম করা আছে কবুতরটার, মাশাআল্লাহ অসাধারণ কবুতর।
হ্যাঁ,
এটা সিঙ্গেল আছে, যদি কেউ সিঙ্গেলে নিতে চান দেওয়া যাবে, অথবা এর সাথে জোড়া মিলে নিতে চাইলেও
এর সাথে জোড়া যদি চাই, এই যে আমার থার্টি ফাইভ এর একটা জোড়া দেওয়া আছে।
এর সাথে থার্টি ফাইভ জোড়া
থার্টি ফাইভ এর একটা জোড়া, আমার একটা জোড়া মিলানো আছে। এর এর এও হচ্ছে এই মাদিটারও আপনার পাঁচ প্লাস করা আছে, আমার নিজের উড়ানো এটা।
আপনি নিজের উড়ানো।
হ্যাঁ, এটা আমার নিজের উড়ানো। এর বাপ মা যারা পেয়ে যেই পেয়েছে ওই আসলে অনেক অনেক ভাগ্যবান। আজকে ওই ওর বাপ মাকে আমি বগুড়াতে ডেলিভারি দিলাম, এবং যেই পেয়েছে ওই ওর বাচ্চা উড়ানোর পরে আমাকে বলেছে ফিডব্যাক দিবে।
আচ্ছা আচ্ছা, দেখ মাশাআল্লাহ, এই থার্টি ফাইভের বাচ্চার এই বাপ মা আজকে ডেলিভারি দেওয়া হলো বগুড়াতে। ভাই বললো যে যে কবুতরগুলো পাইছে সে অনেক ভাগ্যবান, কবুতরগুলো উড়ানোর পরে রেজাল্ট জানাবে। তো অবশ্যই আশা করি যে যে ভাই নিছেন কবুতরগুলো অবশ্যই আমার চ্যানেলে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে দেখা যাচ্ছে যে যারা আছে তারা একটু আস্থা পাবে, ঠিক আছে? তো যাই হোক, এই আরেক জোড়া কবুতর দেখালাম আপনাদেরকে, যদি কারো পছন্দ হয় কবুতরগুলো নিতে পারেন।
আচ্ছা,
মশুর ভাইয়ের এই সেই নটটা আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে, নটটার আগে চোখ দেখাই।
চোখটা দেখেন, চোখ একবার মজার চোখ একবারে।
এই হচ্ছে কবুতরটার চোখ, মাশাআল্লাহ। মশিউর ভাইয়ের সেই তুলার মতো সফট ওই নটটা না?
হ্যাঁ,
আচ্ছা, হাড্ডি ছাড়া কবুতর মনে হচ্ছে, ধরলে পরে হাত দিয়ে যদি কেউ ধরে কবুতরটা মনে হবে যে কবুতরের শরীরে কোনো হাড় নাই।
এই কবুতরটা সবাই মনে করছে ডাউন শেপের, কিন্তু ডাউন শেপের কবুতর যে এত ভালো, এর নিজেরই আপনার উড়ান আছে পাঁচ ঘন্টা প্লাস করা। এবং এই নটটার একটা বৈশিষ্ট্য হলো যে এই নরের সাথে যেই মাদি জোড়া দিক, জোড়া সফল হবে, একটু আমার গ্যারেন্টি থাকলো।
যে মাদি জোড়া দিয়ে
যেই যে কোনো মাদি, গিরিবাজ দিলে গিরিবাজ, বিদেশি দিলে বিদেশি, যেই যেই জোড়ায় যেই মাদি দিক না কেন এর বাচ্চার রেজাল্ট খুব ভালো হবে। কারণ নরের আপনার জোড়ার কোয়ালিটি খুব দুর্দান্ত, খুব ভালো। আর এটা রাজশাহীর বলতে গেলে অনেক পুরাতন আপনার হচ্ছে একটা জেনারেশন, লাল পিলং যেটা বলে।
লাল পিলো, এটা হচ্ছে মশিউর ভাইয়ের বাসার এই নটটা। এর আগের ভিডিও
এরকম ডাউন শেপের খুব কম, এখন সব খাড়া শেপের হয়, কিন্তু এখন এরকম একটু ডাউন শেপের একটু খুব কমই দেখতে পাওয়া যায়। আর এর বাজি তিনটা বাজি আছে, তিনটা বাজি দিয়ে ওই নাই হয়ে যাবে। যখন উড়ছিল তখন তিনটা বাজি দিয়েই নাই।
তিনটে তিনটে বাজি দিয়ে ফেলেছে নাকি?
হ্যাঁ, মানে নিচে তিনটা বাজি দিয়ে ওই আর আর বাজি দিবে না, আর আবার নামার সময়তে তিনটা তিনটা করে বাজি দিবে।
আচ্ছা
জবর কবুতর।
মাশাআল্লাহ, এই শুনলেন এই নটটার বিস্তারিত। লাল পিলং একটা নট দেখালাম আপনাদেরকে, যদি কারো পছন্দ হয় কবুতরটা নিতে পারেন। আচ্ছা,
এটা একটা রাজশাহীর অনেক পুরাতন ব্লাড লাইন দেখেন,
মুখা
মুখা। কিন্তু এর একটাই সমস্যা যে এর ঘাড় বেঁকা,
ঘাড় বাঁকা অবস্থাতে কয় ঘন্টা উড়েছিল এই নট?
সাড়ে চার ঘন্টা। আর এবং ওর মালিকের, ওর যেই ওনার, সেই বলেছিল ঘাড় যতদিন ভালো ছিল ছয় ঘন্টা দম দিত, এক বেলা করে উঠতো।
হুম, এক বেলা করে উঠতো।
এবং আপনিও যেহেতু মুখা কবুতরের জগতে আছেন, রাজশাহীর কিন্তু অনেক পুরাতন ব্লাড লাইন কিন্তু মুখা কবুতর। এটা
হুম, ঠিক আছে,
দাঁড়ানোর স্টাইল বলেন, দেখেন ঠোঁটের শেপটা দেখেন, অনেক পুরাতন ব্লাড লাইন কবুতরটা। কিন্তু আমি ওর ওখানেও আমি দেখেছি যে ওই ঘাড় ব্যাগা অবস্থাতে ওর খোপে দুইটা বাচ্চা ছিল, মানে ওই বাচ্চা টাচ্চা সবই করতে পারে।
না ঠিক আছে, এইটুকুনি ঘাড় বাঁকা, অনেক বেশি ঘাড় বাঁকা কবুতর বাচ্চা টাচ্চা করতে পারে, যে কবুতর খাইতে পারে, ফুটে খাইতে পারে, ওই কবুতরের ডিম বাচ্চা সব।
হ্যাঁ, বাচ্চা করতে পারে। এবং হ্যাঁ হ্যাঁ, দেখেন ওর পেট এই কিছুক্ষণ আগে খাওয়া না, দেখেন পেট দেখেন ওর কি খাওয়ার কম আছে।
না না,
আর পা পাটা দেখেন, পাটা একবার গাঢ় বেগুনি, যে পাটা বলে দেখেন বেগুনি পা,
যাই হোক, এই একটা নট দেখালাম আপনাদের। নটটার একটু প্রবলেম হচ্ছে, সেটা ঘাড় বাঁকা, কিন্তু এই অবস্থাতেই
ঘাড় বেঁকা। কিন্তু আমি ঘাড় বেঁকা অবস্থাতে কিনে এনেছি, ঘাড় বেঁকা অবস্থাতে কিনে। আমার তো উড়ানোর তো ইয়া নাই, আমি তো এগুলোর বাচ্চা করতাম।
হুম
এখন যেই নিবে বাচ্চা করার জন্য নিতে হবে। এখন যদি মনে করে উড়াবে, উড়াতে পারবে, ঘাড় ব্যাকা অবস্থাতেই দম দিবে, সমস্যা নাই, কিন্তু থাকবে কি থাকবে না ওটার গ্যারেন্টি দিতে পারবো না।
হুম, ঠিকই আছে। যাক, এই একটা মুখ্য নরের বিস্তারিত শুনলেন আপনারা। যদি কারো পছন্দ হয় তাহলে কবুতরটা নিতে পারেন। আচ্ছা, এই হচ্ছে আর একটা সিঙ্গেল আপনাদেরকে নর দেখাচ্ছি। এটা অনেকটা কালারটা হচ্ছে সিলভার আছে, সিলভারের উপর ছিমা আছে। এই একটা নর কবুতর, এটা ভাইয়ের বাড়ির বাচ্চা কবুতর,
এটা আমার বাচ্চা, এটা আমার সাড়ে চার ঘন্টা প্লাস করা আছে।
সাড়ে চারি ঘন্টা।
এবং এর চোখটা যখন দেখাবো তখন খেয়াল করেন, চোখের রিংগুলা আপনি খেয়াল করেন, খুব সুন্দর রিং চোখের।
মাশাআল্লাহ, এই যে চোখটা আপনাদেরকে দেখালাম।
চোখটা আমি দেখাই, ধরি না কবুতর, খুব ছটফটা। এই যে দেখেন চোখের রিং, লাস্ট রিংটা খেয়াল করেন, এর লাস্ট রিংটা কত মোটা, একবারে ভিজিবল।
হুম
এগুলা লাস্ট রিং থাকা মানে হচ্ছে কবুতর কখনো মানে সহজে বাড়ি ছেড়ে যাবে না, চলে আসবে। আর প্রথম রিংও দেখেন কত সুন্দর প্রথম রিংটা।
হুম
আসলে যারা অভিজ্ঞ তারাই খালি বুঝতে পারবে আমার কথা।
হুম হুম হ্যাঁ, ঠিকই আছে। আর একটা নর দেখাচ্ছে।
প্রথমে চোখটা দেখেন, এই যে চোখটা দেখেন,
প্রথমে কবুতরটার চোখটা দেখাচ্ছে আপনাদেরকে। মাশাআল্লাহ, এই তার আইস দেখেন, অসাধারণ চোখ। এটা হচ্ছে কি ছিমা নাকি লাইট ছিমা না কি বলবো এটাকে?
এটা হচ্ছে কালারটা আসলে আনকমন কালার, দেখে বিদেশি বিদেশি মনে হবে, কিন্তু রাজশাহীর গিরিবাজ, কারণ এরকম কালার রাজশাহীর গিরিবাজ ছাড়া সম্ভব না।
আনকমন। আচ্ছা আচ্ছা, এ অনেকটা সিলেটি সিলেটি ভাব আছে।
কিন্তু রাজশাহীর একবারে পিওর হলো ব্লাড লাইন।
হ্যাঁ, এই ছিমার মধ্যে এটা লাইট ছিমা।
ছিমা ছিমা ছিল, আর যত সম্ভব মা বাপ ছিমা ছিল, ছিমা ছিল, লাইট ছিমা এসেছে।
হুম, লাইট ছিমা আসছে। আস্তে আস্তে কালারটা কাটতে কাটতে হোয়াইট হয়ে গেছে।
উপরে উপরের বর্ডারটাও ভিজিবল হয়েছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে কালারটা, যে ছিমার একটা ভাব আসছে। তো এই হচ্ছে একটা নর দেখাচ্ছে আপনাদেরকে, সিঙ্গেলে নর আছে। এটা একটু বলেন ভাই বিস্তারিত বিষয়টা।
এটা আপনার পাঁচ ঘন্টা, এটা আপনার ইয়ে থেকে, নাটোর থেকে নিয়ে আসা ছিল।
পাঁচ ঘন্টা, নটার থেকে নটার থেকে পাঁচ ঘন্টা দমের একটা নর দেখাচ্ছে আপনাদেরকে, লাইট ছিমা।
হ্যাঁ, সুন্দর কালারটা অনেক সুন্দর, এরও বাজি আছে, সুন্দর বাজি আছে।
হুম, যদি কারো পছন্দ বাজি আছে না, ঠিক আছে। এই আর একটা কবুতরের চোখ দেখাচ্ছে আপনাদেরকে।
এর লাস্ট রিংও তো ভালো দেখা যাচ্ছে।
হুম, মোটা মোটা।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন।
মনি কাঁপছে দেখছেন, এই কাঁপাটা মানে হচ্ছে অনেক চালাক কবুতর।
হুম, চঞ্চল কবুতর,
হ্যাঁ, কবুতরটা দেখে কিছু মনে হচ্ছে না, আমি এর বাচ্চা অবস্থায় একে এনেছিলাম, দুই পরের বাচ্চা আপনার সাড়ে চার ঘন্টা দম দিয়েছে।
দুই পরে বাচ্চা সাড়ে চার ঘন্টা, মাশাআল্লাহ।
হ্যাঁ
এখন তো ফুল অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট।
এই একটা নর দেখাচ্ছে আপনাদেরকে, ভাই যখন নিয়ে আসছিল দুই পরের বাচ্চা সাড়ে চার ঘন্টা দম দেখে নিয়ে আসছিল কবুতরটার।
মানে এর বাপ মা, এর বাপ মায়ের রেজাল্টও খুবই সুন্দর, মানে এর এর বাচ্চা মিসিং হয় না সহজে, এর বাপ মায়ের বাচ্চা মিসিং হয় না। আর জলজ চোখের কবুতর তো আগাগোড়াই রাজশাহীর অনেক পুরাতন ব্লাড, খুব কমই মিসিং হয় আমার যতটুকু ধারণা।
হুম
জলজ চোখের কবুতর খুব কমই খারাপ পাওয়া যায়। আর জলজ চোখের কবুতর আমার সংগ্রহে খালি এই যে একটাই আছে, আর আর কি দেখতে পেয়েছেন?
হুম কবুতরগুলো ভালো। হুম, যাই হোক, এই আর একটা নর দেখলাম আপনাদেরকে, যদি কারো কালার পছন্দ হয় তাহলে কবুতরটা নিতে পারেন। আচ্ছা, এই আর একটা গিরিবাজ দেখাচ্ছি,
এর চোখটা একটু খেয়াল করেন, চোখটা এতই যে সুন্দর চোখ, জমিন বলেন লাস্ট রিং বলেন,
মাশাআল্লাহ,
অনেক সুন্দর চোখের কবুতর।
লাল মুখা নাকি?
লাল মুখা, হ্যাঁ।
লাল মুখা একটা নর দেখাচ্ছি আপনাদেরকে,
এটা আপনার নাটোর থেকে ইয়ে করা, এটা পাঁচ ঘন্টা উড়ানো আছে।
নাটোর থেকে কালেক্ট করা।
না, হ্যাঁ নাটোরে।
ঠিক হচ্ছে লাল টাইগার নাকি?
হ্যাঁ, লাল টাইগার, চোখটা দেখেন।
টাইগার। প্রথমে কবুতরটার চোখ দেখায় আপনাদেরকে, যদিও সন্ধ্যার আগ মুহূর্তে লাইটের মাধ্যমে আমরা দেখাচ্ছি, দিনের আলো না, যে কারণে একটু এইরকম কাঁপতেছে। মাশাআল্লাহ, এই হচ্ছে তার চোখ, আর এই হচ্ছে নটটার গেট আপ মেট আপ আপনাদেরকে দেখাই এবার। লাল মুখ, সরি লাল টাইগার একটা নর,
এবার বাঘের মতো, এরও পাঁচ প্লাস করা।
পাঁচ প্লাস, অসাধারণ কালার, লাল টাইগার।
যাই হোক, এইসব কবুতরের আরও বিস্তারিত ডিটেলস বলা আছে আমাদের এর আগের ভিডিওগুলোতে। যদি আপনাদের প্রয়োজন হয় আরও বিস্তারিত জানার করতে কমেন্ট করতে পারেন, অথবা কৌশিক ভাই ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে সরাসরি জানতে পারেন।
আমি ভাই যত জনাই ফোন দিয়েছে আমি কাউকে নিরাশ করিনি ভাই, আমি সবার সাথে।
হুম
এই যে একজন,
কৌশিক ভাইয়ের এবার হচ্ছে একজোড়া বিদেশি কবুতর দেখাচ্ছে। ভাই এটা কি কি বলেন তো দেখি।
এটা হচ্ছে আপনার টেডি আর হচ্ছে মাদি হচ্ছে কামাগার,
টেডিয়ার কামাগার।
এবং এই দুটাই আপনার হচ্ছে খুব রাজশাহীর নাম করা রাজ্জাক।
আচ্ছা, রাজ্জাক, রাজ্জাক কি বাসা কোথায় বাসা ওনার?
রাজ্জাক হচ্ছে আপনার, এটা ওর বাসা একটু আপনার ওই ইয়ার ওই সাইডে, মানে একটু ব্যাক সাইডে, এবং উনি রাজশাহীর ওস্তাদ বললেই চলে। ওনার কাছ থেকে কবুতর বের করা মানে অনেক কিছু। শুধু প্লাবন ভাইয়ের খাতিরে আমি এই জোড়াটা পেয়ে, হ্যাঁ, কারণ উনি সহজে কবুতর দেয় না কাউকে।
আচ্ছা, খাতিরে আপনি কবুতরগুলো ওনার কাছ থেকে নিতে পারছিলেন। আচ্ছা আচ্ছা,
খাতির বললে না, না টাকা এবং খাতির ছাড়া কবুতর পাওয়া অসম্ভব ব্যাপার, ভালো ব্লাড লাইন।
হুম
এবং উনি জোড়াটা মিলিয়ে দিয়েছে এবং জোড়াটা খুব ভালো মিলিয়েছে। দেখেন সাদা চোখের সাথে লাল চোখ দিয়েছে, এবং মাদির চোখের কোয়ালিটিটা যারা দেখবে তারাই বুঝতে পারবে যে কি কোয়ালিটির মাদি। হাড্ডি থেকে শুরু করে সব কিছু পারফেক্ট।
যাই হোক, এই এক জোড়া কবুতর দেখালাম। যারা বিদেশি কবুতরের দিকে নিতে চাচ্ছেন তারা এই কবুতর জোড়া সংগ্রহে নিতে পারেন।
নিঃসন্দেহে এটা এটা নিয়ে কোনো কথা হবে না, নিঃসন্দেহে খুব ভালো জাতের কবুতর। আর আমি খারাপ কবুতর রাখি না, ভালো কবুতর ছাড়া আমি খারাপ কবুতর রাখি না, কারণ আমার ব্রিডিং করার শখ তো, উড়ানোর শখ না, আমার ব্রিডিং এর শখ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই আরেক জোড়া কবুতর দেখালাম। ভাই একটা থার্টি ফাইভের ব্যালেন্স দেখাচ্ছে।
ব্যালেন্স, ব্যালেন্স দেখেন, তারপরে চোখটা খেয়াল করেন, চোখের ভিতরের কাজগুলো একটু খেয়াল করেন, লাস্ট রিংটা খেয়াল করেন।
কতক্ষণ উড়েছিলাম ভাই এটা? উড়ানো আছে
এটা ভাই হচ্ছে সাত ঘন্টা পনেরো মিনিট ওরা,
সাত ঘন্টা পনেরো মিনিট। থার্টি ফাইভ মাদি নাকি?
থার্টি ফাইভ মাদি, মাদি হ্যাঁ।
মাদি। থার্টি ফাইভের একটা মাদি, সাত ঘন্টা পনেরো মিনিট ভাই উড়া দেখে নিয়ে আসা আছে কবুতরটা। যারা থার্টি ফাইভের মাদি খুঁজতেছেন তারা এই কবুতরটা নিতে পারেন।
এবং অনেক ভালো ব্লাড লাইনের কবুতর। এটাও একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে যে এর সাথে যেই কবুতরের নর জোড়া দিবে, ওর জোড়া অবশ্যই ভালো বাচ্চা প্রডিউস করবে, মানে বাচ্চা উড়বেই গ্যারেন্টি সহকারে।
হুম, বুঝতে পারছি।
মানে এমন এমন কিছু বৈশিষ্ট্য আছে যা এর ভিতরে আছে, যদি নরের ওই বৈশিষ্ট্যটা যদি নাও থাকে, এই মাদির কল্যাণে ওই বাচ্চা একবারে টপ ক্লাসের বের হবে।
হুম, বুঝতে পারছি।
যাক, এই হচ্ছে থার্টি ফাইভের একটা মাদি, সাত ঘন্টা পনেরো মিনিট উড়ানো আছে কবুতরটা। এর বৈশিষ্ট্য হচ্ছে এর সাথে যে কোনো নর জোড়া দিলে বাচ্চা ভালো পারফরমেন্স করবে। তো কারো যদি পছন্দ হয় কবুতরটা নিতে পারেন। বাসার এই একটা কবুতর দেখাচ্ছি, আনকমন একটা কবুতর, সবজি। এটা একটা সবজি নর। এর চোখটা আসলে এই এবার অরিজিনাল চোখটা বোঝা যাচ্ছে। এটা একটা সবজি নর এবং এর চোখটাও হচ্ছে সবুজ। আপনারা যদি একটু চোখটা খেয়াল করেন, সবুজ নরের সবুজ চোখ কবুতরটা। তা আরেকবার আমরা একটু পাখা টাকা দেখাবো, দেখানোর পরে আরেকবার চোখ দেখাবো। এই হচ্ছে একটা সবুজ নর। আসলে আপনারা কেউ কখনো এই ধরনের কবুতর দেখছেন কিনা একটু জানাবেন।
এটা রাজশাহীর ভাই অনেক পুরাতন। আমার মানে এক জাহাঙ্গীর চাচা নামের এক চাচা আছে, ওনার বয়স মোটামুটি ষাট পঁয়ষট্টি বছর। ওনাকে যখন এই কবুতরটা দেখায় তখন বলছে এটা রাজশাহীর অনেক পুরাতন ব্লাড, তুই কিভাবে পালি?
হ্যাঁ,
আমি বললাম এটা অনেক গ্রাম থেকে, মানে গ্রামের ভিতর থেকে আমি এই নটটাকে তুলে নিয়ে এসেছি।
গ্রামের ভিতর দিকে। আচ্ছা, কবুতরটা আর একবার আমরা একটু চোখটা দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে দেখেন কবুতরটা কিন্তু সবজি, সবজি কবুতরের চোখটা যদি একটু দেখাই আপনাদেরকে,
আপনার হচ্ছে রোদ্রে আর চোখটা দেখতে যে খুবই মজা লাগে।
এই দেখেন সবজি চোখ, সবুজ কবুতরের সবুজ চোখ, মাশাআল্লাহ।
ভিতরে একটু লাইটে দেখান আসে,
হুম, আরেকবার আমরা একটু চেষ্টা করব লাইটে দেখার জন্য। সন্ধ্যার আগ মুহূর্তে যেহেতু দেখাচ্ছি, আলো স্বল্পতা ওইভাবে ভালো মতো নিতে পারছি না, আমরা একটু লাইটের মাধ্যমে দেখাই কবুতরটা। চোখটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক মতো আপনাদেরকে দেখাতে পারছি কিনা বলতে পারবো না। এই যে দেখেন সবুজ কবুতরের চোখটাও সবুজ,
আর ভিতর পাশের রিংটা দেখেন কত সুন্দর রিং একবারে।
হ্যাঁ সবুজ থেকে হালকা হালকা একটু ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অসাধারণ একটা কবুতর। এই চোখের কবুতর সাধারণত সবুজ কবুতর এরকম নাই,
এটা এটা নাই ভাই, এই ব্লাডের আপনি কেউ কেউ যদি পায় দেখাতে পারে কোনো দর্শক আমাকে নিচে কমেন্ট করে জানিয়েন যে হ্যাঁ আমি আমার কাছে আছে, তা দেখি দেখিয়েন।
আমার কাছে আছে এরকম একটা কবুতর নাকি, সবুজ কবুতরের সবুজ চোখ, মাশাআল্লাহ। কালো চোখে দেখা যায় সবুজই, তো এই ধরনের কবুতর দেখা যায়। এটা একটা নর কবুতর, মাশাআল্লাহ। এই হচ্ছে একটা আনকমন কবুতর দেখালাম আপনাদেরকে, সবজি কবুতরের সবুজ চোখ, মাশাআল্লাহ, অসাধারণ কালেকশন।